তাই এই হত্যার যত যন্ত্রণা, তার থেকেও অনেক বেশি যন্ত্রণা আমরা অনুভব করি এই সরকার, এই পুলিশ, এই স্বাস্থ্য দপ্তরের নৃশংসতা দেখে। তারপর কোন রকম ভাবে যখন আর চাপা দেয়া গেল না, আত্মহত্যা প্রমাণ করা যাচ্ছে না, দেহকে নিয়ে আর পোস্টমর্টমে চলে যাওয়া গেল না, কিছু ছাত্র আরজিকর মেডিকেল কলেজের গর্জে উঠল, আমাদের দিদি আত্মহত্যা করতে পারে না, আমরা দেখেছি। এবং তার মধ্যে কেউ কেউ সেই ঘরে হয়তো দেখেছে কিভাবে তার দেহটা রাখা আছে। তারা বলেছে আত্মহত্যা নয়, এর মধ্যে কিছু গল্প আছে, এর মধ্যে কিছু কাহিনী আছে, আমরা এখানে চাই, দেখতে চাই, তার মা বাবা আসবে, তারপর যা কিছু হবে। দেহকে যখন তুলতে পারলো না, চলে এলো পুলিশের সবচেয়ে বড় কর্তারা আরজিকর মেডিকেল কলেজে।
নবান্ন নিয়ে গিয়ে কুর্সি দখল করতে চান আপনি। আপনারা হাথরসের, উন্নাওয়ের কি করেছেন আপনারা? আসিফার ধর্ষকদের আপনারা জাতীয় পতাকা দিয়ে বরণ করেছেন। বিলকিস বানোর ধর্ষকদের আপনারা গাঁদা ফুলের মালা দিয়ে বরণ করেছেন। মণিপুরে গ্যাংরেপ, এতগুলো গণধর্ষণ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চুপ, সেখানে মণিপুরে যাবার সাহস পর্যন্ত দেখান না। আর আপনাদের কাছে আপনারা ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে জ্ঞান শুনব। মানুষ তাই কেন্দ্রের শাসক, রাজ্যের শাসক, এই উভয়ের বিরুদ্ধেই পথে নেমেছেন এবং হচ্ছে মানুষই শেষ কথা বলবে। পৃথিবীর ইতিহাস বলেছে, শাসক যতই অত্যাচারী হোক, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর ভুল বুঝিয়ে থাকে মানুষকে ভুল বোঝানো যায়, চিরকাল ভুল বোঝানো যাবে না। মানুষই শেষ কথা বলবে। এবং এই মানুষ জাগ্রত মানুষ, একবার যখন দেওয়ালে পিঠ থেকে যাওয়া মানুষ দেওয়াল ধরে ঘুরে দাঁড়িয়েছে, তখন সেই মানুষকে থামানো খুব মুশকিল। রাজপথ থেকে, রামপথ থেকে, গলিপথ, সব পথ তাদের দখলে যাবে। আগামী 9 আগস্ট এই সারা পশ্চিমবাংলার সমস্ত পথ যাবে মানুষের দখলে, এই প্রতিবাদী মানুষের দখলে। রাস্তায় বুঝে নিতে হবে, রাস্তাতেই বিচার ছিনিয়ে আনতে হবে রাস্তার আন্দোলনে, কারণ এছাড়া আর কোনো রাস্তা নেই, রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
পরে আকাশ বাতাস হবে আশার বড় মেঘের বাতাস, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথে।
কাঁচরাপাড়া অভয়া মঞ্চের উদ্যোগে ২রা আগস্ট কাঁচরাপাড়া কলেজ মোড়ে আরজিকর কান্ডের দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদী জনসমাবেশের আয়োজন করা হয়। উক্ত জনসমাবেশটি গণসঙ্গীত এবং প্রতিবাদী আবৃত্তির সূচনা হয়। এদিন এই সভায় উপস্থিত ছিলেন আরজিকর কান্ডের প্রতিবাদী ডাক্তার ডক্টর সুবর্ণ গোস্বামী, ডক্টর শতাব্দী মিত্র এবং ডক্টর তমোনাশ চৌধুরী। পাশাপাশি উপস্থিত ছিলেন অভিনেতা দেবদূত ঘোষ এবং অভিনেত্রী শ্রীলেখা মৈত্র সহ কাঁচরাপাড়া অভয়া মঞ্চের সকল সদস্যরা।
ভুলে যাননি এবং মনে করেছে যে রাস্তায় থাকাটা আমাদের দরকার, তাই আজকে এরকম গরম বৃষ্টি উপেক্ষা করে এখানে এসে বসেছেন এবং আমাদের কথা শুনছেন। আমরাও এই আন্দোলনের পথে আছি এবং আমরাও ভুলে যাইনি। আমরা শুরু করব সেই 9 আগস্ট 2024। আরজিকর মেডিকেল কলেজ একটি সরকারি মেডিকেল কলেজ, সেটি একটি অত্যন্ত সুরক্ষিত জায়গা। সেখানে শুধু কোনো চিকিৎসক থাকেন না, সেখানে শুধু নার্স থাকেন না, সেখানে শুধু স্বাস্থ্যকর্মীরা থাকেন না, সেখানে রোগী, রোগীর বাড়ির লোক, রোগিনীরা, তাদের বাড়ির লোকেরাও থাকেন। স্বাস্থ্যকর্মী চিকিৎসকরা তো থাকেনি, তাদের কর্মক্ষেত্র। তাই একটি কর্মক্ষেত্র, একটি হাসপাতাল, যুদ্ধ হলেও হাসপাতালে কখনো বোমা ফেলা হয় না। যদিও আজকাল আমরা দেখছি সেসব মানছে না, প্যালেস্তাইনের যুদ্ধে মানছে না, কিন্তু সাধারণভাবে যুদ্ধেও কোনো হাসপাতালে বোমা ফেলা হয় না। হাসপাতাল একটি স্যাংচুয়ারি, একটি মানুষের একেবারে সবচেয়ে বেশি সুরক্ষিত জায়গা। সেরকম একটি সুরক্ষিত জায়গায় আমাদের ওই ফুটফুটে মেয়েটি যে অনেক লড়াই করে ছোটবেলা থেকে তার মা বাবা অনেক আর্থিক যন্ত্রণা, সামাজিক বাধা পেরিয়ে সে একটি মেধাবী ছাত্রী, ডাক্তারি পাস শুধু করেনি, ডাক্তারি পাস করেছে, ডাক্তারি ছাত্রদের মধ্যে পরীক্ষা দিয়ে সে এমডিতে চান্স পেয়েছে, সে এমডি পড়ছিল। সেই এমডি পড়া অবস্থায় সে ডিউটি করছিল, ডিউটিরত অবস্থায় তাকে নৃশংসভাবে হত্যা এবং ধর্ষণ করা হয়। সেই ঘটনাটি ঘটছে একটি সুরক্ষিত জায়গায়, যে জায়গাটি একটি সরকারি মেডিকেল কলেজ। আর তারপর কি দেখলাম আমরা? তার মা বাবাকে এই হত্যাটিকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য প্রথমে তার মা বাবাকে ফোন করা হলো যে আপনার মেয়ে খুব অসুস্থ, তাড়াতাড়ি হাসপাতালে আসুন। ভাবুন, একমাত্র মেয়ে যাকে এত কষ্ট করে বড় করেছে, এরকম মেধাবী, তার মা বাবা খবর পাচ্ছেন তার মেয়ে আগের দিন তো রাত্রিবেলা 11টার সময় সেই মেয়ে তাকে ফোন করে বলেছে, মা আমার খাবার চলে এসেছে।
1997 সাল থেকে আমরা রামোজি রাও ফিল্ম সিটিতে গিয়ে কাজ করতাম, এই প্যাকেট জোগাড় করতেই যেতাম। মাল্টি চ্যানেল অ্যাক্টিভিটি 9 দশক থেকেই পশ্চিমবাংলায় আছে। আপনারা জেনে রাখুন, কিছু মানুষ আছে, পেটুয়া মানুষ, দলের মুখপাত্র, জেল খাটা মুখপাত্র, তাদের কাজ হচ্ছে খুঁজে খুঁজে পশ্চিমবাংলায় ঘটে যাওয়া বিগত 100 বছর, তারা আকবরের সময়ও চলে যেতে পারেন, তারা চৈতন্যের সময় চলে যেতে পারেন, কিন্তু খুঁজে এনে বিষয়টা বলবে যে বাম আমলে হয়েছে। এটাই তাদের চরিত্র।
আমি বলছি আমাদের একটা অভিভাবক ছিল। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে যখন এখানে সরকার চলছে, যুবক যুবতীরা যারা পড়াশোনা করছেন, পাশ করে তারা স্বপ্ন দেখতেন যে তাদের এলাকায় অন্তত তাদের জেলায় শিক্ষকতার কাজ তারা করবেন। আপনারা যদি শিল্পায়নের দিকে যান তাকান, আপনারা জানেন যে আগে কেন্দ্র রাজ্যের সমস্যা ছিল, তারপর সোমনাথ চট্টোপাধ্যায়, নিরুপম সেনের নেতৃত্বে সেগুলো যখন মিটল, আমরা 2007 সালে সিঙ্গুর বন্ধের পর 2011-তে গোটা দেশের মধ্যে শিল্পায়নের, আমি কথাগুলো কেন বলছি, আজকে পশ্চিমবাংলার অবস্থাটা কি, একটা আস্থা করে পরিণত হয়েছে। এখানকার মানুষ এখন পেটের জোগাড়ের জন্য দিশেহারা, তাদের চোখে কোনো স্বপ্ন নেই। কিন্তু 2011-তে শিল্পায়নে, শিল্পের বিনিয়োগের ক্ষেত্রে আমরা গোটা দেশের মধ্যে
100 দিনের কাজের প্রকল্পটাই বন্ধ হয়ে গেল। একটা সময় ইউপিএ সরকারের সময় সেই প্রকল্প আমাদের সারা দেশে গরিব মানুষের মুখে দুমুঠো অন্ন, সম্মানের সঙ্গে তারা কাজ করে খেটে খাবে, সেই জন্য তাদের মুখে হচ্ছে এই আইন আনা হয়েছিল। এই আইন থাকা সত্ত্বেও, হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও শেষ আমার রাজ্যের শাসক আর কেন্দ্রের শাসক মিলে কাজ বন্ধ করে দিল। শিক্ষার এই অবস্থা, আবাসন আবাস চুরি করছে, সমস্ত কিছু যখন চুরি হয়ে যাচ্ছে, মেডিকেল কলেজে শিক্ষা যারা টিম অফ the society, আমরা তাই জানি যে যারা জয়েন্ট এন্ট্রান্স কঠিন পরীক্ষা সেটা দিয়ে পাস করে মেডিকেল কলেজগুলোতে ঢোকে, পাস পড়াশোনা করে, এরা বলেছে না, এসব পড়াশোনা হবে না, তোলাবাজি, তোলা দিতে হবে আমাদের, তবে তুমি পাস করে ডাক্তার হতে পারবে। তুমি কি পড়েছো সেটা দেখার দরকার নেই, তোলা দিয়েছো কিনা, তোলা দিয়েছো তো তুমি ডাক্তার হয়েছো, তোমার ঘর আজকে তো উঠবে। কি হবে আমরা জানি না, ভবিষ্যতে কাদের হাতে আমার আপনার প্রিয়জনের চিকিৎসা কাদের হাতে হবে আমরা জানি না। গত একটা প্রজন্মের পর প্রজন্ম এইরকম হচ্ছে যে যারা তোলা দিয়ে পাস করে হচ্ছে যে মানুষের চিকিৎসক ও তোলাবাজি দিয়ে তৈরি করেছে। এরা। মৃতদেহ আপনাদের সালাম জানাই, কুর্নিশ জানাই, অভিনন্দন জানাই যে এক বছর ঘটনা ঘটার এক বছর পরেও আপনারা সেই ঘটনার প্রতিবাদে খোলা আকাশের নিচে এখানে রাস্তার পাড়ে বসে প্রতিবাদ ধ্বনিত করছে। ধরুন যে ঘটনার আমরা প্রতিবাদ করছি, একটা খুন এবং ধর্ষণের ঘটনা, তো এই ঘটনা কি আগে কোনোদিন ঘটেনি, না অন্য কোনো রাজ্যে ঘটে না, অন্য কোনো কোথাও ঘটে না? অপরাধী কোন সরকার, আমি বিশ্বাস করি কোন সরকারের মাথা নেতা মন্ত্রীরা কাউকে পাঠায় না যে হচ্ছে যাও গিয়ে ওকে অমুক জায়গায় কলেজে ইউনিয়ন রুমে বা হচ্ছে যে হাসপাতালের সেমিনার রুমে গিয়ে ধর্ষণ করে এসো। এটা পাঠায়।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।